ফেরাউন যখন শুনতে পেল আসিয়ার বিষয়টা যে সে ইসলাম কবুল করে নিয়েছে, সে বলতেছে, আসিয়া শুনলাম তুমি নাকি কালেমা পড়েছ। আসিয়া বলছেন, শুনবেন কেন, দেখেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। যেরকম সুবহানাল্লাহ। কোন অভিনয় আছে? সোজা কথা বললেন, অকুলু কাওলান সাদীদা, সোজা কথা বলে দিলেন। ফেরাউন বলছে, আসিয়া তুমি আমার সাথে এরকম বেঈমানি করলা? দেখেন এক বেঈমান কি করে, আমার সঙ্গে এরকম করে বেঈমানি করলা। আসিয়া বলছেন, আমার স্বামী আপনি আমাকে যা বলছেন ভুল বুঝে বলছেন, আমি সত্যের দাওয়াত পেয়েছি, আপনি কালেমা পড়েন। ফেরাউন কয়, শোনো, মুসা সত্য, মুসার রবও সত্য, ইসলামও সত্য, কিন্তু আসিয়া আমি তোমাকে অনুরোধ করছি আমার চেয়ার ছাড়া যাবে না, দয়া করে তুমি আমার অবাধ্য হইও না। তুমি হলে ফার্স্ট লেডি অফ ইজিপ্ট, তুমি হলে এই মিশরের কি রাজরানী, ফার্স্ট লেডি তুমি। অতএব আমি তোমাকে অনুরোধ করব তুমি আমার পথেই চলে আসো। ফেরাউন কিন্তু জানতো মুসা সত্য, ফেরাউন কিন্তু জানতো ইসলাম সত্য, এবং মরার আগ দিয়েও সে বলছিল, মুসা আমাকে বাঁচাও। মুসা বাঁচাবেন না আল্লাহ বাঁচাবেন? এবার কয় মুসার আল্লাহ আমারে বাঁচাও, তাও কাম হয় না। শেষে কয় আল্লাহ আমাকে বাঁচাও, ওয়ানা মিনাল মুসলিমিন। আল্লাহ কয় তুই মুসলিম, তুই তো সন্ত্রাসী। আল্লাহু আকবার বলেন। ফেরাউন জানতো, সব বুঝতো, মানতো না, শুধু চেয়ার রক্ষা করার জন্য। আজকে সেই ফেরাউন রূপী চেয়ার রক্ষা করার জন্য জালিম বাতিল শক্তি আছে না নাই? আছে। সব জানে তারা, সব বোঝে কে ভালো আর কে মন্দ, সব বোঝে। আমার বন্ধুগণ, এই দুনিয়াতে এমন আলেম আছেন, হাসতে হাসতে ফাঁসির মঞ্চের দিকে চলে যান, কোনো ভয় পান না। সাহাবা একরামদের জীবন বহু সাহাবী হাসতে হাসতে চলে গেছেন, বাতিল শক্তির কাছে তারা মাথা নত করেন নাই। ফেরাউন বলে ফেলল, আসিয়া শোনো, আমি তোমাকে কিন্তু দুনিয়া থেকে বিদায় করে দেব। আসিয়া বলছেন, আমার স্বামী আপনি আমাকে দুনিয়া থেকে বিদায় করে দিবেন, হুমকি দেখাচ্ছেন, আমি তো তাই চাই, কারণ মৃত্যু আমার আল্লাহর সঙ্গে সাক্ষাতের সবচেয়ে বড় অন্তরায়, আমি মরে যাব। ইমানদারের কাছে মৃত্যুটা কষ্টের সংবাদ না দুঃখের আনন্দের সংবাদ? আনন্দের সংবাদ। না মরলে তো আল্লাহর সঙ্গে দেখা করা যাবে না। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, লিকা রাব্বিহি, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ যদি করতে চাও মরতে তো হবে।
আমার বন্ধুগণ, আল্লাহর সঙ্গে সাক্ষাতের জন্য আসিয়া দিওয়ানা হয়ে গেলেন, পাগলের মতো হয়ে গেলেন। কার পাগল? কার পাগলি? আল্লাহর পাগলি হয়ে গেলেন আসিয়া। এত অস্থিরতা পোষণ করছিলেন। এমন সময় ফেরাউন একটু টেকনিক করলো। ফেরাউন করলো কি, তার দাসীকে নিয়ে আসলো। যে দাসী ইসলাম কবুল করে ফেলেছে সেই দাসীকে ধরলো, তার সামনে হাতের মধ্যে পেরেক ঢুকালো, পায়ের মধ্যে পেরেক ঢুকালো, হাত পা চারদিকে চারটা পেরেক দিয়ে আটকে রেখে তার একটা করে অঙ্গগুলো কাটা হলো। আর বলা হলো, আসিয়া, একে যেমন লোমহর্ষক কায়দায় দুনিয়া থেকে বিদায় করছি, তোকেও দুনিয়া থেকে বিদায় করব। আসিয়া বলছেন, আমার স্বামী আপনি আমাকে যে ভয় দেখাচ্ছেন, এই ভয় দেখায় লাভ নাই, কারণ নাকের মধ্যে আমি জান্নাতের ঘ্রাণ পেতেছি। ধরা হলো আসিয়াকে। হামান মন্ত্রী ফেরাউনকে বলল, আসিয়া শোনো, ও ফেরাউন শোনো, আসিয়া তোমার ঘরের মানুষ, বুকের মানুষ, বুকের শত্রু বড় শত্রু, তাকে দুনিয়া থেকে বিদায় করে দাও। চূড়ান্ত হয়ে গেল, জল্লাদ প্রস্তুত হয়ে গেল, হাতের মধ্যে করাত নিয়ে চলে আসলো। আসিয়ার সামনে যখন করাত নিয়ে যখন দাঁড়ায় গেছে, আসিয়া আলাইহিস সালাম প্রস্তুতি নিয়ে নিলেন, আমি তো শহীদ হয়ে যাচ্ছি, আমি তো দুনিয়া থেকে বিদায় নিচ্ছি। এমন সময় যখন তার কপালে যখন করাতটা লাগানো হলো, করাত দিয়ে চিরে দুই টুকরা করে দেওয়া হবে, সেই সময় তিনি আসমানের দিকে তাকায় একটা সুন্দর দোয়া করেছেন। আল্লাহ তাআলা সেই দোয়াটা কেমন সুন্দর করে পছন্দ করেছেন, তার দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে কোট করে তুলে কোট করে দিয়েছেন। আসিয়ার দোয়াটা আল্লাহ তাআলা তুলে দিয়েছেন। এমন সুন্দর দোয়া তিনি করলেন সেই সময়, কি সুন্দর দোয়া সূরা তাহরিমের মধ্যে এসেছে। তিনি বলছেন, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি। আল্লাহ তুমি আমার জন্য বানায় দিবা বাইতান, একটা ঘর, ফিল জান্নাহ, জান্নাতের মধ্যে। তুমি আমার জন্য একটা ঘর জান্নাতের মধ্যে, তোমার ঘরের সঙ্গে একটা ঘর তুমি আমাকে বানায় দিবা। আল্লাহ বেশি ঘর নেব না, ছোট ঘর নেব, কিন্তু তোমার ঘরের সঙ্গে ঘরটা নেব। যেরকম সুবহানাল্লাহ। ওয়ানাজ্জিনি মিন ফিরাউন, ফেরাউন থেকে তুমি আমাকে বাঁচাও, ওর অকাম থেকে তুমি আল্লাহ আমাকে বাঁচাও। এত সুন্দর দোয়া করলেন, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তার দোয়াটা মঞ্জুর করে নিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। আসিয়া ফার্স্ট লেডির পথ ছাড়লেন, পরিবার ছাড়লেন, সমাজ ছাড়লেন, দেশ ছাড়লেন, দুনিয়া ছাড়লেন, যশ সম্মান খ্যাতি সব ছাড়লেন। কাকে ধরলেন? আসতে বলবেন না, কাকে ধরলেন? আমরা কাউকে ধরবো না, ধরতে যদি হয় কাকে ধরবো আমরা? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো। যার আল্লাহ আছে তার কোনো ভয়, আল্লাহ যার আছে তার কোনো ভয়। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। বলেন আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নে ভাই। যার হয়েছ তুমি তার নেই যে পরাভব, নেই যে পরাভব। বলেন আল্লাহ আমার রব। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল হাদিসের পথ, এই পথই আসল পথ। অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ কবুল করুন। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। আমি কি তিন নম্বর আয়াতে যাব? তাও যাব। আল্লাহ তাআলা এবার বলছেন ইন্নাল্লাযীনা, যারা ইয়াকতুমুনা, আড়াল করবে, গোপন করবে, মা আনজালাল্লাহ, আমি যা নাজিল করেছি, মিনাল কিতাব, কিতাবে, এবং ওয়ায়াশতারুনা বিহি থামানান কালিলা, যারা এগুলোকে অল্প মূল্যে যারা বিক্রি করবে, অর্থাৎ বিক্রিতে করবে যারা, যারা ইমানকে কেনা বেচা করবে, এমন ধরনের লোক আমার দেশে আছে না নাই? জান্নাতি বেঁচে দেয়, আছে না? জান্নাত বেঁচে দেয়, নিজের খবর হবে জান্নাত না জাহান্নাম সে খবরই নাই, জান্নাত বেঁচে দেওয়া সারা আছে না নাই? আছে। চাটু মারতে থাকেন, এত তেল মারে আমার দেশের মানুষ, ওরে বাপরে বাপ, তেল মারতে মারতে তেল অভাব, তেলের দাম কেমনি বেশি হয়েছে নাকি? আমার দেশে কি আপেল গাছ আছে? আপেল কিন্তু নাই। আমার দেশে শুধু শুধু সরিষার তেলই হয়, সরিষার গাছ আছে, এই জন্য তেল বেশি, খালি তেল মারে। এক একটা আপেল গাছ থাকলে পরে না হয় বৈজ্ঞানিক নিউটন তৈরি হতো। আপেল কেন নিচে পড়লো, কেন উপরে গেল না, চিন্তা করতে করতে বিজ্ঞানী কি মনে কি জানেন না আপনারা, নিউটন মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করলেন। তো এখন তো আর আমার দেশে তার আপেল নাই, আছে তেল, খালি তেল মারে। রসুল বলেছেন কারো সামনে কারো প্রশংসা করলে তার মুখে মাটি মেরে দাও। আছে না? আছে না? মানুষের সামনে মানুষ প্রশংসা একদম মানে এত তেল মারে, যে খুশি হয় ও আরেক চোর।
আল্লাহ তাআলা বলছেন, যারা এই সমস্ত কাজগুলো করবে, যারা আমার আয়াতকে যারা আড়াল করবে, গোপন করবে, আল্লাহর আয়াতকে গোপন করার মতো লোক আছে না নাই বলেন? আসতে বলবেন না, আছে না নাই? আল্লাহ এতটাই রাগ করেছেন, দেখেন আল্লাহ বলছেন এদের পেটের মধ্যে তুল্য হলো জাহান্নামের আগুন। কিসের আগুন বলেন? উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লা আন-নার। এবং আল্লাহ বলছেন ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামা, আল্লাহ তাদের সঙ্গে কিয়ামতের দিন কোনো কথাই বলবেন না, কোনো কথাই নেই। যা ওয়ালা ইউযাক্কিহিম, তাদের কোনো সংশোধন করে দিবেন না। এটা কি মহাব্বতের কথা না রাগের কথা? এর সঙ্গে আরেকটা আয়াত আমি যোগ করে দিই, সূরা আরাফ আয়াত নাম্বার চল্লিশ। এখানে আরো ভয়ঙ্কর কথা, এই আয়াতটা পড়লে আমার খুব ভয় লাগে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা।